এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এই যে এতগুলো লঙ্কার চারা লাগানো হয়ে গেছে। এখানে একটা ডিমের দাম হচ্ছে তিনশো সিলিং করে, আর ইন্ডিয়ার কারেন্সিতে এখানে র্যাম্পে হাঁটা হচ্ছে দাদা। খুব সবই সুন্দর ছিল। হ্যাঁ, জলটাও একদম ফ্রেশ ছিল।
বাবা কলা খাবা।
Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. আমি আর সোনা মিলে আজ চলে এসেছি ছাদে। পাঁচটার সময় ওঠার কথা ছিল, বাট সাড়ে পাঁচটার আগে চোখই খুললো না। বাজতে বাজতে এখন বাজছে হচ্ছে ছটা পনেরো। তবু আজকে সূর্য মামার দেখা নেই। কারণটা হচ্ছে এখন ওই কাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত এখানকার weather একটু ডামাডোল আছে, মানে বৃষ্টির মৌসুম আছে, তাই হয়তো সূর্যি মামার এখনো পর্যন্ত দেখা নেই। তবে সূর্যি মামা ছটা তো বেরিয়েছে, তার সাথে তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাই। ওই যে উঁচু নিচু দেখতে পাচ্ছ, এই যে যে এইটা, এটা কিন্তু একটা পাহাড়, এর নাম হচ্ছে পুগু হিল, যেখানে আমরা এখনো গিয়ে উঠতে পারিনি, যাবো যাবো করে যাওয়াই হয়নি, বাট একদিন অবশ্যই যাব আর তোমাদের সাথে সেটাকে শেয়ার করব। এই কারণে যাচ্ছি না এখন, যেহেতু খুব গরম, আর ওই হিলে উঠতে উঠতে না মানে ওই আমার অনেকটাই ইয়ে হয়ে পড়বো, টায়ার্ড হয়ে পড়বো বলে এই যাচ্ছি না। কিন্তু আজ তো রবিবার, আমাদের অন্য কোথাও প্ল্যানিং আছে, তাই আর প্ল্যানিং করলাম না। এটা দেখেও সুন্দর লেগেও, কিন্তু এরকম আরেকটা weather দেখে সাডেন প্ল্যান করে ফেলবো। তো চলো আজকের সকাল থেকে শুরু করা ব্লগটা স্টার্ট করি। I hope কি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। চলো তবে দেখতে থাকো একটা রঙিন ব্লগ আর একটা রঙিন episode. So let get start the vlog.
क्या कर रहे हो? रुको भाई, तुमने क्या किया ये भाई?
तो तीन तीन लगा रहा हूँ, सोचो तीन के साथ तीन तीन एक ही है, इसमें छः छः नौ नौ कितना है पौधा।
তো বড় বড় করেই তোলো শোনা।
हम्म।
ওরা রয়েছে ছাদে, সোনা লঙ্কার গাছ লাগাচ্ছে, আর আমি যাচ্ছি এখন চা বানাতে। সো ঠান্ডায় ঠান্ডায় গরম গরম চা খেতে কিন্তু মজাই লাগবে। ঠান্ডা মানে weather টা ঠান্ডা, এমনি তো এখানে গরমকাল। তো সেদিনকে বললাম না প্রচুর গরম পড়েছে, তার জন্য মনে হয় ভগবান আমার কথাটা শুনেছেন আর একটু weather টাকে নামিয়ে করে দিয়েছে।
চা তো ওদিকে ফুটছে। আর এই দেখো আমার ব্যালকনিতে এই বেলি গাছটাতে থোকায় থোকায় বেলি ফুল ফুটে আছে। এই দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এই যে ঘাসের মধ্যে আবার পড়েও আছে। কত সুন্দর তাই না? আবার দেখো এখানে কড়ি আছে, এখানে কড়ি আছে, অ্যান্ড ওই পাশে কড়ি আছে, এই পাশে কড়ি আছে, ওই পাশে আবার ফুল আছে। ও মাই গড, thanks god, কি সুন্দর ফুল ফুটেছে। আর গাছটা কিন্তু আর বেশি বড় নয়, এই যে এইটুকু গাছটা আমি শুধু একটু কি করি কাটিং কাটিং করে দিই। আচ্ছা ওই পাশেও দুটো কড়ি আছে, আমি একটু করে কাটিং করি আর এরা এরকম করে সুন্দর সুন্দর নতুন নতুন এরকম ডাল বেরিয়ে বেরিয়ে কড়ি কড়ি আসতে থাকে। এই যে আমার টিপটে tea ready, cup ready, biscuit ready, আর কিছু ব্রেডের স্ন্যাক্স রেডি। তো চলো এটা নিয়ে এখন ওপরে যাই। এই যে এতগুলো লঙ্কার চারা লাগানো হয়ে গেছে, আর সোনা ওয়ান বাই ওয়ান রেখেও চলেছে।
এ গাছের এটা জলের বোতলে সেই ইউটিলাইজ,
হ্যাঁ জলের বোতলের একদম ভালো ইউটিলাইজ, এরকম গাছ লাগানো। আমাদের বেগুন গাছগুলোও কিন্তু জলের বোতলেই আছে বেশিরভাগটা, আর নিচে অনেক গাছ আছে যেগুলো জলের বোতলেই আছে।
কিন্তু ফ্যান্সি গাছ যেগুলো ঘর শৌখিন গাছ ওগুলো জলের বোতলে মানায় না।
হ্যাঁ সেগুলো জলের বোতলে ভাল লাগে না একদম না, বেশ ভাল লাগে। দেখি কে ঝাড় হয়, এ ঝাড় হয় আগে না এ বড় হয় আগে?
কে ঝাল কার?
মানে পুঁইশাক গাছটা আগে ঝাড় হয়ে এদিকে আসে না লঙ্কা গাছটা ঝাড় হয়ে বড় হয়? হ্যাঁ না, আজ এদের পরীক্ষা। চলো পত্র নিয়ে বসে গেছি, সব এখন আমি কন্টেনারে এগুলোকে ফিল করব। অ্যান্ড যা যা আছে সব আমি রেখে দিয়েছি, আরও যা যা ছিল আর কি ওগুলো কন্টেনার ছাড়া বটলের মধ্যে সস ফস জুস এ সমস্ত জিনিস। আর এখন এই প্যাকেটগুলোকে খালি করে কন্টেনারে ফিল করব। আর এই যে কি ঘুগনির মটর পেয়েছি সোনা, এক কেজি নিয়ে নিয়েছি।
হুম, না ভালো করেছো, পাওয়া কম যায়, হ্যাঁ পাওয়া যাবে না।
এ না এটা কি বলতো, এটা মাঝে মাঝে পাওয়া যায় না, পাওয়া যায় না এই কারণে।
নিচে যাও। এই যে কন্টেনারে ফিল করা হয়ে গেছে সব আমার ডাল, সুজি সব রকমের। আর এই কফিটা নিয়ে এলাম কালকে, অনেক দিন কফি খাইনি অ্যান্ড গরমকাল না এখন, সো আদর্শ আমারও খুব চায় যে ওদেরকে কোল্ড কফি বানিয়ে বানিয়ে দিই। আর আমি মাঝে মাঝে একটু আমার হাতের ক্যাপাচিনো খুব মিস করি, তো এর জন্য ফাইনালি কালকে নিয়ে চলে এসেছি এটাকে। তো চলো এগুলোকে এবার সাজিয়ে জায়গা মতো রেখে দিই। একটা বড় কাজ আমার হয়ে গেল, এবার যেটা হবে শাওয়ার নেওয়া, পুজো করা। এই যে ডিমের দুটো ক্যারেট আনতে না আনতেই আমি এখান থেকে ফাঁকা করে বের করে নিয়েছি কালকে, অ্যান্ড এখন এগুলোকে প্লেস করব। এই কন্টেনারে কিছু রাখলাম ডিম, এখানে সব জায়গা হয়নি বলে এই যে এখানেই রাখলাম। যখন খুলতে হবে একটু সাবধানে খুলতে হবে, ডাটাকে বলে রাখতে হবে যদিও বা। এগুলো কিন্তু হচ্ছে দেশি মুরগির ডিম, এখানে পোলট্রিরও ডিম আছে, হাঁসেরও ডিম পাওয়া যায়, ছোট ছোট পাখিরও ডিম পাওয়া যায়, একদম ছোট ছোট। তো এই আর কি। এখানে একটা ডিমের দাম হচ্ছে তিনশো সিলিং করে, আর ইন্ডিয়ার কারেন্সিতে এটা হচ্ছে ইয়ে দশ টাকা করে এক একটা। আমি জানি না এখন ইন্ডিয়াতে ডিমের দাম কত, কিন্তু এখানে তিনশো সিলিং, মানে পুরো ক্যারেটটা আমাদের এক ট্রে, এক ট্রে ডিম আমাদের নিয়েছে ন হাজার পাঁচশো শিলিংয়ের মতন। আর আমার কাছে আর কোনো ডাব্বা নেই, তো আমি এই এটাকেই খুঁজে পেলাম, কারণ সোনা একসাথে দু ট্রে ডিম নিয়ে চলে এসেছে। তো কি করবো, তো আইসক্রিমের এই ডাব্বাটা পেয়েছি, তো এর মধ্যেই আমি ডিমটাকে স্টোর করলাম। আমার না, আমার আর সোনার ব্রেকফাস্ট হচ্ছে সুজির ধোসা, রাওয়া ধোসা আর কি। অ্যান্ড এখানে আছে হচ্ছে আম, কিছু আম কেটে নিয়েছি।
Big one, big one, eh?
and then এখানে আছে kiwi আর আতার।
It's a high-tech building. You see, right side here, high-tech building is here, opposite of just Al Hikma School.
তো এই হচ্ছে আমার আর সোনার বেশ ব্রেকফাস্ট, আর ওরা খাচ্ছে হচ্ছে পানি ভাত।
Big two door is here. One.
আমি রেডি হয়ে গেছি, আদর্শ মনে রেডি। আমাদের এক জায়গায় আজকে ইনভাইট আছে লাঞ্চের জন্য, ইয়েস, তো সেখানেই যাব। মাঝে অনেকটা টাইম ব্লগ করতে পারিনি, অনেকটা টাইম হয়ে গেছে। আমার দুটো পেশেন্ট ছিল, সেগুলোকে অ্যাটেন্ড করতে হয়েছে পেশেন্টদেরকে। তো রেডি সেডি হয়ে গেছে, এখন বেরোবো। সোনা একটু বাইরে বেরিয়েছে, এলে পরে দেন বেরিয়ে পড়বো। এখানেও যে যে স্যার আসছে স্যার।
Hello.
তো চলো, যদি পসিবল হয় সো আমি ওখানে গিয়ে একটু আধটু ক্যাপচার করব, আর যদি পসিবল না হয় তাহলে কিছু করার নেই। এই ড্রেসটা আমার, আমি বলি কবেকার, এই ড্রেসটা আমার অনেক দিন আগেকার, অনেক দিন মানে অনেক দিন, টু থাউজেন্ড এইটিন ইয়া নাইনটিনের ড্রেস এটা। খুবই সুন্দর এই ড্রেসটা। সো এতদিন আমি পরতে পারিনি, কারণ আমার এখানে প্রচুর টাইট হতো, প্রচুর প্রবলেম হতো, ফিট হতো না। তো ভাবতাম যে কখনো যদি নিজেকে মেনটেন করতে পারি তো ডেফিনেটলি আমি পরবো। সো আজ মনে হয় আমি একটু হলেও নিজেকে মেনটেন করতে পেরেছি, যার জন্য এই ড্রেসটা আমার উপর ফিট হলো।
আর পরে নিয়েছি। এর আগেও পরেছিলাম একবার, ওই বাইশের দিক করে, দু হাজার বাইশ টাইশে করে, তখনও অনেকটা টাইট ছিল, কিন্তু কষ্ট মষ্ট করে পরেছিলাম। বাট এবার একদম কমফোর্টভাবে আমি ড্রেসটাকে পরছি, এর জন্য নিজেকে ব্লেস। এই তোমাদের লাস্ট মোমেন্টে একটু ভিডিও নিয়ে নি, শোনো, তাকিও না তুমি।
এই কেউ ফটো ফটো নিল না।
বাহ কি স্টাইল!
এটা কি রিলে লাগবে আজকে নাকি?
না, নো রিল, কে বললো? এটা হচ্ছে রঙিন ভ্লগে আসবে।
এটা কি রঙিন blog মানে?
রঙিন
blog blog. সেটা
বাহ
এ ভালো করে রঙিন
তুমি ইয়ে করোনি,
খুব সুন্দর,
ব্লগটা ভালো করে নাও।
দোলনের চ্যানেল দেখো তুমি?
খুব সুন্দর চলছে, পুচকু খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
এই এক এই দূর থেকে নাও, নাহলে এত
আজকে গিয়েই তুমি ইয়ে
না
বড় বড় দুটো
করো।
না না, বড় বড় মুখ আসছে না, বড় বড় মুখ আসছে।
রঙিন ব্লগ, এত বড় বড় মুখ লাগো, ছোট ছোট মুখ লাগাও গো।
My smile my confidence.
আমার দুটো blog আছে, দীপিকা এরকম,
আমাকে দুজনে দুটো চ্যানেল আমাকে বলেছিল,
আর একটা ওই ঘটি নিয়ে।
বলেছিল, একটা হচ্ছে আমি মনে আছে, একটা দোলনের, আর একটা হচ্ছে ডিম্পি না রিম্পি, রিম্পি না ডিম্পি, রিম্পি, রিম্পি, হ্যাঁ রিম্পি আর চ্যানেল করে।
সুন্দর করে নাও। কই আমি তো দাঁড়িয়েছিলাম,
আরে আসো আসো,
ও চ্যানেল করতো তো আগে, হ্যাঁ আগে করতো তো।
আসো তাহলে সুন্দর করে এইটাকে আমি আরো স্লো করে দেবো।
আমি আসছি।
এটা র্যাম্পে হাঁটা হচ্ছে দাদা, র্যাম্পে হাঁটা।
কি হচ্ছে?
यार ওই যে র্যাম্পের চক্করে ষোলোতে উপরে পা দিয়ে দিও
করবে তুমি?
ওই তো ওই যে দীপিকা তেইশ তারিখে
না।
মনে হচ্ছে র্যাম্পে আনো।
র্যাম্পে,
কেন?
কি তুমি হাঁটবে?
দীপিকা হাঁটবে তেইশ তারিখে র্যাম্পে, তেইশ তারিখে, তেইশ তেইশে জানুয়ারি বললো না,
দীপিকা হয়ে গেছে, হয়ে গেছে। তিরিশ তারিখে কি কি আছে?
তেইশে জানুয়ারিতে র্যাম্প র্যাম্পে হাঁটা হবে?
ফ্যাশন হবে, কত কিছু হবে,
ছি ছি, সেদিনকে দেশভক্তির দিন।
কোথায় হবে?
ফ্যাশন বলেছে হবে, হ্যাঁ অনেক কিছু রাখবে তো।
নেতাজির জন্মদিনে ফ্যাশন শো হবে? ছি, মেনে নেওয়া যায়, একটু মেনে নেওয়া যায়।
হ্যাঁ এই তোমরা এই শোনো, এই শোনো, তোমাদের কাজ হচ্ছে দশ মিনিটের ইয়েটা ভালো করে শুনবে।
এই শোনো পূর্ণিমা, খুব ভালো রান্না করেছিলে, আমরা তোমার রান্না খেয়ে
আর তুমি কি কাজ,
ফ্যাশন শো বলেছে?
মুগ্ধ, খুব ভালো লেগেছে, অনেক অনেক ভালোবাসা তোমাকে।
এই তুমি কি কালচার ইয়ে গো, ফ্যাশন হবে, অনেক কিছু তো হবে বলেছে, গান হবে, নাচ হবে, fashion হবে।
thank you বলবো না, thank you বললে নিজের খারাপ লাগবে, ঠিক আছে?
আমি জানি না, আমি এইবার মিটিং এ বলবো, আমায় রেখো না কিন্তু, আমি এসবে থাকতে পারি না।
খুব ভালো লেগেছে।
একটু আগে রাজ না একটা ভালো গান গাইছিল,
তুমি একটা কালচার কত কি
আমি
হ্যাঁ
রাজ
কোন কামের
আমার
একটু গানটা
শোনো, ডালটা আমার খুব ভালো লেগেছে, ডাল ডাল পনিরটা খুব সফটই ছিল, আর মাটনটা
ভুল হয়ে গেছে, আমি ভুল করে আমি এইবারই বেরিয়ে যাবো।
আসাম কে দাদা, আসাম কে সানা দাদা।
জবরদস্ত, ঠিক আছে? চিকেনটাও খুব ভালো ছিল, খুব সবই সুন্দর ছিল।
জলটাও জলটাও ফ্রেশ, জলটাও ফ্রেশ ছিল।
হ্যাঁ জলটাও একদম ফ্রেশ ছিল, সব কিছু।
নুনটা নুনটা খুব সুন্দর নন্তা নন্তা খেতে ছিল।
কি নোনতা ছিল?
নুনটা খুব সুন্দর নন্তা নন্তা খেতে ছিল।
হ্যাঁ নুনটা খুব সুন্দর নোনতা ছিল, Tata salt ছিল।
Tata salt, tata salt.
আমরা আয়োডিনের এক একটা মলিকিউল ফিল করেছি।
আচ্ছা, রাজের দুটো সেন্টেন্স শুনে নাও।
সব
হলুদ পাখিওয়ালা গানটা গেয়ে দাও একটুখানি।
কি বলো দাদা, বলো।
প্রথমটা দিয়ে গান করবি।
আমি হলুদ পাখি তো তুমি রঙিন ব্লগে গাইবে না, এই লজ্জার কি আছে?
লজ্জা লজ্জা
ঠিক আছে, তুমি দয়াল বাবা গায়ে গান গেয়ে দাও, দয়াল বাবা।
দয়াল বাবা কলা খাবান, দাদা পুরোটা ভুলে গেছি আমি।
গান লাগাইয়া খাও।
আরে এই গান শুরু করার আগে বলে লিরিক্স কি?
ভুলে গেছি। ওইটুকুই মনে আছে আমার, বলো গানটা করো।
তোমাকে গোল্ড গোল্ড মেডেলিস্ট পাবে, কিছু কিছু একটা ব্যাপার আছে নাকি তোমার? গেয়ে দাও, দু লাইন গেয়ে দিলে হলো।
আরে জানি তো না।
ঠিক আছে ঠিক আছে, জানতে হবে না, ঠিক আছে ঠিক আছে, চলবে।
আর জানো না।
সাড়ে সাতটা বাজছে আর অনেকক্ষণ আগেই বাড়ি ফিরেছি। শনি রবিবার পার হয়ে গেল, এবার সোমবারের রেগুলার রুটিনে তো ফিরতেই হবে, কিছু করার নেই। আর এখন এখানে বসিয়েছি হচ্ছে পটেটো, মানে আলু কেটে বয়েল করে বসালাম। বানাবো হচ্ছে একটু এই স্যান্ডউইচ, আলু দিয়েই আমি একটু হালকা পাতলা ভাবে একটু স্যান্ডউইচ বানাই, যেটা ছেলেদের খুব পছন্দ আর সোনাও খেয়ে নেয়, মোটামুটি পেটটা প্রায় ভরা থাকে, তো ওটাই এখন বানাবো। আর এখানে হচ্ছে আমান বানিয়েছে লাগুন, যেটা ও সবসময় ভালো বানায়।
তারপরে আমরা ওর আগে মাছ খেয়েছি।
গরমকাল চলে এসেছে তো আবার ও বানানো স্টার্ট করে দিয়েছে।
তার।
এই যে স্যান্ডউইচের জন্য হচ্ছে এই মশালা, পটেটো মশালা হচ্ছে রেডি হয়ে গেছে। আর এটাকে আমি এরকমভাবে অ্যাজ it is রেখে দেবো। কালকে সকালে যেটা করবো, ব্রেডের মধ্যে ভালো করে এটাকে একটা লেয়ার বানিয়ে তার মধ্যে ব্রেড দিয়ে এটা হালকা অয়েলে ফ্রাই করা হবে। আর আসা থেকে আমাদের ফল ফ্রুট কিছু না কিছু খাওয়া হচ্ছে, লিকুইড জিনিস হালকা ফুলকা। যেমন এখন হিমাংশু ভাই এসেছে, সোনার হিমাংশু ভাই মিলে আম খাচ্ছে, ওদেরকে আম কেটে দিলাম অ্যান্ড আতা কেটে দিলাম। তো আর ডিনারের তেমন কোনো প্ল্যানিং নেই। পূর্ণিমা এত খাইয়ে দিয়েছে যে সত্যি পেট পুরো ভরে গেছে, আর কোনো জায়গা নেই পেটে, সবারই মোটামুটি পেট ভরা। তো যা হবে কাল সকাল থেকেই হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে। So tata, take care, good night and bye bye.